I'm just trying to give you something spooky I do for you. I'm just trying to give you something. I'm just trying to give you something spooky I do for you. I'm just trying to give you something.
Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব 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 ভালো আছো। আমার চলে যাচ্ছে। তা আজকে হলো কিবা ভুলেই যাই, রবিবার। হ্যাঁ, আর দেখো এই যে আবার সেই ছাদ থেকে আমি ব্লগ শুরু করেছি। এই যে পেছনে তোমাদের পুকুরটা দেখতে পাচ্ছ? তা সকালবেলা উঠে আজকেও আমাদের বৌদি আসেনি। সত্যি কথা বলতে এত এক এক সময় কাজের প্রেশার থাকে না, মনে হয় না আর ক্যামেরাটা হাতে তুলে নিই। যাই হোক, সকালে আজকে বৌদি আসেনি, ওই জন্য সকালবেলা আমার বাসনটা আমি মেজে নিয়েছিলাম, অনেক বাসন পড়েছিল, তা বাসনগুলো মেজে নিয়েছি। আর ছিল হচ্ছে মানে বাবাকে টিফিন দিয়েছি, কেন বাবাকে তো টাইমে টিফিন দিতে হয়, বাবাকে টিফিন দিয়ে দিয়েছি। আর ছেলেরও টিফিন খাওয়া হয়ে গেছে। তা তারপরে আমি কোনো রকমে একটু গাটা ধুয়ে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে, কেন কাল সারাদিন ঠাকুর ঘরে আসতে পারিনি, মনটা খুব খারাপ লাগছিল। কালকে এত কাজের প্রেশার ছিল, ওই জন্য সারাক্ষণ ঠাকুর ঘরে আসতে মনটা এত খারাপ লাগছিল। তা আজকে ওই জন্য ওইদিকে সব করে আর ঠাকুর ঘরে চলে এসেছি। কিন্তু এখনও আমার ঘরদোর মোছা ঝাড় দেওয়া হয়নি। ঠাকুর ঘরটা মুছে পুজোটা মানে পুজোটা দিয়েছি, পুরো পুজো দিইনি, গোপালদের তুলে, লাডোরানিদের তুলে, সবাইকে স্নান করিয়ে পরিষ্কার করিয়ে সব ঠাকুরকে স্নান টান করে সব কমপ্লিট। এখন এক চোট বিস্কুট জল দিয়ে দিয়েছি। আর দুপুরে শুধুমাত্র দুপুরে মানে পুজো মোটামুটি সব শেষ, শুধুমাত্র দুপুরে আরেকবার দুপুরের খাবারটা দিতে হবে, দুপুরের ভোগটা আর কি দিতে হবে, তারপরে আরতি করলে হয়ে যাবে। তা সেটা যদি আমি নাও আসতে পারি, আমার মেয়ে হোক ছেলে হোক যে হোক করে দিতে পারবে, কিন্তু আসল কাজ আমি সব করেছি, তোমাদের দেখাচ্ছি। তা চলো, এখনও অনেক কাজ আছে, আগে রান্না করবো, কারণ বাবার সেই টাইমে খাওয়া, আগে রান্না করব, তারপরে ঘর ঝাড় দেবো, মুছবো, যা করার করবো। তো চলো তোমাদের আগে দেখাই, পুজোটা দিয়ে দিয়েছি যে। একটা দেখো, না মেঘ না রোদ্দুর, শুধু একটা ভ্যাপসা গরম, বিচ্ছিরি গরম একখানা, দেখেছো? বুঝতে পারছো? এই আকাশে না আছে রোদ, না আছে বৃষ্টি, শুধুমাত্র না আছে মেঘ। যদিও খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু যখন হচ্ছে তখনকার মতো। তারপরেই একটা এত বিচ্ছিরি গরম, বাবা জীবন বেরিয়ে যাচ্ছে, বুঝেছো? তো চলো ঠাকুরটা তোমাদের দেখাই। দেখো আমার পুজো দেওয়া শেষ। এই যে পুজো মানে এই সকালে পুজোটা হয়ে গেছে, আর একবার বেলায় আসা হবে। এই যে ঠাকুরকে বিস্কুট আর জল দিয়েছিলাম, এবার এটা তুলে নেবো। আর এই যে আমার রাধা মা, কানহা, নন্দ, লাডো, গপু সবার স্নান হয়ে গেছে। বাসু স্নান করে পোছা টোছা করে দিয়েছি। আমার রাধা মা কেমন লাগছে বলো, নন্দ সোনা রাধা মা এদের কেমন লাগছে বলো। চলো এবার নিচে যাই, ঠাকুরের প্রসাদটা তুলে নিয়ে, ও ঠাকুরের একটু কিছু ভোগ করে যাই, দেখি কি করি দুপুরের জন্য।
তো বন্ধুরা দেখো, ঠাকুর ঘরে আমি ঠাকুরের সব কাজ করে ওদের একছোট খেতে দিয়ে আবার দুপুরের ঠাকুরের ভোগটা করে যাচ্ছি। আমি যদি দুপুরে নাও আসতে পারি আর ঠাকুর ঘরে, আমার ছেলে হোক মেয়ে হোক ঠাকুরকে ভোগটা ধরে দিতে পারবে। কেননা আমার তো বললাম তোমাদের, আমার যে হেল্পিং হ্যান্ড সে আসছে না। এবার নিচে রান্না অত কাজ করার পর আর আসতে পারবো কি ঠাকুর ঘরে জানি না, সেই জন্য এটা রেডি করে গেলাম। এবার যে আসবে সেও ঠাকুরকে প্রসাদটা দিয়ে দিতে পারবে। তারপরে এবারে নিচে যাব, নিচে গিয়ে আর কি রান্না করব। আর কি বলো তো, কদিন ধরে আমার কাজের যে হেল্পিং হ্যান্ড সে আসছে না, তো তাই জন্য আমার শরীরটাও খুব ক্লান্ত হয়ে গেছে। ওই জন্য আমি দুদিন ধরে ভিডিও বানাইনি। আর তারপর আরও একটা কারণ আছে না বানানো, সেটা তোমাদের পরে বলবো। আর দেখো এবারে এসে নিচে রান্না বসিয়ে দিয়েছি। তা আজকে ধোকা বানাবো। এই যে ধোকার পাকটা দিয়ে দিয়েছি, ভেতরে করছি ধোকা আর বাইরে চলছে মুষলধারে বৃষ্টি, বুঝতে পারছো? জানলার দিক দিয়ে বৃষ্টি পড়েই যাচ্ছে, জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। আর এদিকে দেখো আলু পটলের তরকারি বসিয়ে দিয়েছি আর ডাল করব। আর চাটনি তো আমাদের মানে আর রান্নার মধ্যে ধরাই হয় না, কেননা ওইটা আমাদের রোজের পাতের জিনিস, ওটা না হলে আমাদেরকে বললাম খেতেই বসবে না, আগেও তোমাদের বলেছিলাম। তা দেখো ধোকার পাক দেওয়া হয়ে গেছে। এবারে এটা এই যে একটা প্লেটের মধ্যে নিয়ে নেবো, নিয়ে এর মধ্যে একটু সর্ষের তেল ছড়িয়ে ভালো করে মাখিয়ে নেবো। তারপরে এর মধ্যে ওই ধোকা যেটা পাকটা দিয়েছি ওইটা এর মধ্যে নিয়ে ভালো করে মানে বেশ ভালো করে সুন্দর করে সেট করে নিয়ে তারপরে ছুরি দিয়ে কেটে কেটে ধোকার আকার করে তেলে ভেজে নেবো এইভাবে। আর হ্যাঁ, এটা কিন্তু আমার কেনা ধোকা, এটা কিন্তু ঘরে ডাল বেটে নয়। আর কেনা ধোকাটা তো কীভাবে করে তোমরা নিশ্চয়ই জানো, তাও আর একবার বলে দিচ্ছি। ওগুলো সেই ডাস্টের মতো পাওয়া যায় গুঁড়ো, সেইটা ওই জলে ভিজিয়ে দিয়ে, পেছনে সব লেখা থাকে, জলে ভিজিয়ে দিয়ে আর একটু নুন আর একটু মিষ্টি দিয়ে এই মিনিট 15-20 আধ ঘন্টা একটু ভিজিয়ে রেখে দিলে, কী বলো তো ডাল তো তাহলে ফুলবে, রেখে দিলে তারপরে ওটা ওই কড়ার মধ্যে তেল দিয়ে একটুখানি ভালো করে পাক দিয়ে এরমভাবে শক্ত মতো হয়ে গেলে তারপরে এরম থালায় ঢেলে নিয়ে ভালো করে সেট করে নিয়ে এবারে দেখো আমি ধোকার আকারে কেটে নিচ্ছি। হ্যাঁ, যখন এই সেটটা করা হবে না, তারপরে এটা যদি একটু ঠান্ডা করতে দিয়ে দেওয়া হয় পাখার তলায়, তাহলে খুব সুন্দর সেট হয়ে যায়। কিন্তু আমার আর সময় ছিল না, আমি ওই অবস্থাতেই কেটে ফেলেছি, যার জন্য দু একটা একটু ভেঙে ভেঙে গেছে, তো অসুবিধে কিছু নেই।
একটা দুটো একটু ছেড়ে গেছে ধারের দিকগুলো। তা দেখো এবারে একটা একটা করে এরমভাবে কেটে এবারে তেলে ভেজে নেব। তারপরে এটা তেলে ভেজে নেওয়ার পরে এবারে মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে ওই ভাজা ধোকাগুলো দিয়ে নামিয়ে নেবো। মশলার মধ্যে শুধুমাত্র ধনে, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা এগুলোই বাটা দিয়েছি। আর নামানোর আগে একটুখানি গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছি, ব্যাস তাতেই হয়ে গেছে। আর হ্যাঁ, আবার দেওয়া যায় এর মধ্যে, আমি দিই অন্য সময়, আজকে আর ঘরে ছিল না বলে দিইনি। সেটা হচ্ছে কাজু বাটা বা ওই মগজদানা, কাজু এসবগুলো বেটে দেওয়া যায়। তা আমার আর আজকে ঘরে ছিল না বলে আমি দিতে পারিনি। আর এই দেখো কি সুন্দর ধোকাগুলো ভাজা হয়েছে দেখেছো। আর ওদিকে ঝালটাও কষিয়ে নিয়েছি, এবার এর মধ্যে জল ঢেলে ধোকাগুলো দিয়ে দেবো। আর বাইরে কিন্তু অনেকক্ষণ ধরে বৃষ্টিটা হচ্ছে, বেশ ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হলে। ওই যে বলেছিলাম যতক্ষণ বৃষ্টি হবে ঠান্ডা ঠান্ডা, তারপরেই মারাত্মক গরম। তা এখন বৃষ্টিটা হচ্ছে বলে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, তার মধ্যে রান্না করছি, ভালোই লাগছে। চলো রান্না হয়ে গেছে, এবারে কাজে লেগে পড়ি।
তো বন্ধুরা এখন ঘড়িটা বাজে হচ্ছে 3:18। তা রান্না হয়ে গেছে, বাবা, হাজবেন্ড, ছেলে, বড় মেয়ে সব খেয়ে নিয়েছে, শুধু ছোটো মেয়ে, জামাই আর আমি বাকি আছি। কাজ বলতে ঘরে তো ঠাকুর ঘর করেই গেলাম, তারপর তো বাবাকে খেতে দিলাম, তারপরে ওরা বললাম ওরা খেয়েছে। আর দেখো এই যে এত বাসন সব মাজা হয়ে গেছে, আরও মেজে তাকে গোছানো হয়ে গেছে। আর এই যে গ্যাস ট্যাস সব পরিষ্কার, এই কড়াটা খালি রাখা হয়েছে পাঁপড় ভাজা হলো বলে, তাই জন্য, নাহলে গ্যাস ট্যাস সব পরিষ্কার হয়ে গেছে। রান্নাঘর ঘর এই যে সব মোছা, যে রান্নাঘরগুলো সব মোছা, বারান্দাও পরিষ্কার হয়ে গেছে, মোছা হয়ে গেছে। হাজব্যান্ড এসে ঝাঁট দিয়ে দিয়েছিল নিচটা, ওই জন্য আমি তাড়াহুড়ো করে মুছে নিলাম। আর ওপরটা বড় মেয়ে ঝাঁট দিয়ে রেখেছে, ওপরটা গিয়ে একবার এখন মুছে নিয়ে স্নান করলে শেষ আমার কাজ। চলো ওপরে যাই, আর কি রান্না হয়েছে তোমাদের একবার দেখিয়ে নিয়ে যাই, কখন মেয়ে এসে খেতে বসে যাবে, এমনি ওরা খেয়ে নিয়েছে। এই যে এখানে দেখো তোমরা দেখলে ধোকাটা করেছি, এই যে ধোকার ঝালটা আছে, এটা তো ভাত, আর দাঁড়াও এটা এখানে আছে চাটনি, চাটনিটা চাপা দেওয়া ছিল না, ওরা খেয়েছে। আর এখানে আছে পাঁপড় ভাজা, এই যে ডাল, মটর ডাল, এটা মটর ডাল, আর এইটা হচ্ছে আলু পটলের দম। আমি ছোটো মেয়ে আর জামাই খাবো। চলো এবারে ওপরটা মুছে স্নান করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, তা এখন সন্ধে হয়ে গেছে, চা করতে চলে এসেছি। করব চা, হাজব্যান্ড চা খাবে বলে পাগল হয়ে যাচ্ছে, এখন চা করব। চা করে জানো তো আজকে একটা বাজে ব্যাপার হয়ে গেল। আমার যে এই যে সেলফি, যেটা হাতে ধরার যে সেলফি স্টিক, ওইটা দিয়ে বেশি আমি কাজ করে থাকি, মানে হাতেও ধরি, এই বসিয়ে যত ছোট মানে কাছের ভিডিওগুলো ওইটা দিয়ে তো করি। আজকে ওটা গেল ভেঙে। এমনি এখন একটু সময় খারাপ যাচ্ছে টাকা পয়সা সব দিক দিয়ে, তারপরে ওইটা গেল ভেঙে। আর কি করবো বলো, জানি না কতটুকু কি ভিডিও করতে পারবো, এই হাতে ধরেই যেটুকু পারবো, আর এই বড় বড় স্ট্যান্ডগুলোতে দিয়ে। তো চলো চাটা বসিয়ে দিই, দিয়ে পরে আবার কথা হচ্ছে, একটু বেরোনোর কথা আছে, যদি বেরোই তো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। আর দেখ এই যে এত বাসন দুপুরে যেগুলো মেজে রেখেছিল, এগুলোও এখন গোছাতে হবে। চলো ঝটপট কাজগুলো করে নিই।
তো বন্ধুরা তোমাদের বললাম বেরোতে হবে, কিন্তু পরে আর বেরোইনি। আর এখন এই বাসন গুছিয়ে নিয়ে তোমাদের বললাম যে চা বসাবো। কি বলো তো, সময়টা না যখন খারাপ যায় না, তুমি দেখবে, তোমাদের সবার হয় কি না জানি না, আমি তো দেখি আমার যখন সময় খারাপ যায় আমার সব দিক দিয়ে সময় খারাপ যায়। ক্ষতি যখন হয় সব দিক দিয়ে ক্ষতি। আর ঠিক ক্ষতিগুলো কখন হবে বলো তো, যখন তোমার কেনার ক্ষমতা থাকবে না। আমি এটা সব সময় লক্ষ্য করে দেখেছি। মনটা এত খারাপ হয়ে গেল, এই হাতের এই সেলফি যে হাতে যে ধরার যে সেলফি স্ট্যান্ডটা, ওইটা এমন ভেঙে গেল, মনটা খুব খারাপ হয়ে গেল। আর এই যে বড় স্ট্যান্ডে ভিডিও করলে কি হয় বলো তো, নিচুর দিকে ভিডিওগুলো করাই যায় না। তোমরা দেখবে আজকে ভিডিওগুলো করেছি, ঠিক মতো প্রপার সেটই করতে পারছিলাম না, কিছুতেই পারছিলাম না, কিরমভাবে ভিডিওগুলো যেন লাস্টের দিকে হয়েছে। ওই জন্য দুদিন ধরে যেন আর ভিডিও করার মনই ছিল না, ভালো লাগছিল না ভিডিও করতে। তা চলো, এই দেখো চা বসে গেছে, চা ফুটেও গেছে। তো দেখো বন্ধুরা চা হয়ে গেছে, এবারে চাটা ছেঁকে নিয়ে হাজব্যান্ডকে চা দেবো। তারপর আমি আর হাজব্যান্ড কিছুক্ষণ বসে বসে চা খাবো, টিভি দেখবো, গল্প করব, একটু জব করি, বসে বসে জব করব। সারাদিন কাজ করার পর এই রাত্রিটুকু, এই মানে রাত্রিরও নয় সন্ধ্যেটুকু পাই একটু বসার, একটু গল্প করার জন্য। তারপর তো আবার কাজে লেগে পড়ি। তা দেখো চা হয়ে গেছে, চলো চাটা নিয়ে যাই। আর সঙ্গে নেবো হচ্ছে বিস্কুট। সন্ধেবেলা খুব একটা টিফিন খাই না, খুব কম সময় খাই। আর দেখো এই যে এই প্রজাপতি বিস্কুট, কার কার প্রজাপতি বিস্কুট ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমার তো ভীষণ ভালো লাগে, আমার ছোটো মেয়ের এই প্রজাপতি বিস্কুট খেতে ভীষণ ভালোবাসি আমরা।
তো চলো চা হয়ে গেছে।
And I'm Dr. Protein. Tell me, sister, what protein you want?
নাও, ঘুমিয়েই পড়েছে।
Tasty, light, no random chemicals.
তো দেখো বন্ধুরা, একটু গল্প টল্প করে জব করে সব করে চলে এলাম রাতে রান্না করতে। আর রাতে আজকে সেরকম কেউই খাবে না, খাবে না বলতে ছোটো মেয়ে তো নেই, ছোটো মেয়ে ছোটো জামাই নেই, ওর বাড়ি গেছে, তোমাদের পরে বলেছি যদিও কথাটা। আর বড় মেয়ে তো ওটস খায়, আর ছেলেরও শরীরটা ভালো নয়। ছেলে বলল যে মা আমি রাতে এইসব খাবো না, জলমুড়ি খাবো। তা রইলাম আমি আর আমার হাজব্যান্ড। ওই শুধুমাত্র এই যে ঢ্যাঁড়স দেখলে, ওই ঘরে না আলু টালু ফুরিয়ে গেছিলো, বাড়ন্ত হয়ে গেছিলো, তা ওই জন্য ভাবলাম ঢ্যাঁড়সই করে ফেলি। এই ঢ্যাঁড়স সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল করব। আর হাজব্যান্ড আমাকে বলল আমি রুটি খাবো না, আমার ওই রুটিগুলোকেই তুমি তেলে ভেজে দাও। কি পরোটা খেতে ভালোবাসে। তা যাই হোক, আটা আমার ফ্রিজে মাখা ছিল, ওই আটাটা দিয়েই ওকে আমি তিনটে পরোটা মতো করে দিয়েছি, এই যে সেঁকে নিয়ে আর তেলে ভেজে দিয়েছি। আর আমি দুটো রুটি খেয়েছি। ব্যাস, এই ছিল আমাদের রাতের মেনু। এবারে খাবো দাবো, ব্যাস শুয়ে পড়বো, শোবো না, ওই একটু টিভি দেখবো, অনেক তাড়াতাড়ি খাওয়া হয়েছে। দিয়ে এবার রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে তারপর শুতে চলে যাব। আবার পরের দিন সকালে আমাদের সেই এক রুটিনে ঘুরে আসবো। সবার ছুটি আছে, শুধুমাত্র আমাদের মতো গৃহবধূদের কোনো ছুটি নেই, কোনো ক্লান্তি নেই। ও হ্যাঁ, আর সঙ্গে সিমুই ছিল, ওই যে ঠাকুরকে সিমুই দিয়েছিলাম, সেই সিমুইটা ছিল, ওই সিমুইটাই রাত্রে আমরা খেয়ে নেবো। আর এদিকে এখন এক্সট্রা কাজ তো একটা আছে, ভুলে গেছি, যেহেতু ছোটো মেয়ে নেই, ওই ডগিদের খাওয়ানোর কাজটা, নাহলে ছোটো মেয়ে বা জামাই থাকলে ওরাই ডগিদের খাওয়ায়। এখন ওই কাজটা হচ্ছে আমার, এই ডগিদের খাওয়াতে হবে। আর রাত্রিরে দেখো ওরা না ওটস খায়, তা ওটস আর মাংস দিয়ে ওরা রাত্রিরে খেতে দিয়ে দেবো। এই কাজটা আমার এক্সট্রা হয়ে গেল রাত্রিরে। চলো এইভাবেই কোনো দিন বেশি কোনো দিন কম, এইভাবেই সংসারের কাজ করতে হয়, এইভাবেই সংসারটা চালাতে হয়। নিজেকে এক এক সময় খুব ক্লান্তি মনে হলেও ক্লান্ত ভাবা যাবে না। তো চলো আজকের মতো কাজ আমার এখানেই the end.
তোমরা দেখলে রাত্রিরে কি খাওয়া দাওয়া হলো। মানে বড় মেয়ে তো খায়নি, বড় মেয়ে খেয়েছে মানে ও ওটস খায় রাতে, সব ডায়েট করছে। আর ছোট মেয়ে তো নেই, ছোট মেয়ে জামাই নেই, ও শ্বশুরবাড়ি গেছে, কালকে আসবে, এই গেছে সন্ধ্যেবেলা, কাল আসবে। আর আর আমার ছেলের শরীরটা ভালো নয়, পটি করছে খালি, ওই জন্য ও বললো মা আমি কিচ্ছু খাবো না, ওকে একটু জলমুড়ি নুন চিনি দিয়ে দিয়েছি, ওই খেয়েছে, আর একটা ইনো খেয়েছে, গ্যাস হয়ে গেছে। আর আমরা তো দেখলে হাজব্যান্ডকে ওই রুটি একটু তেলে ভেজে দিলাম, আর আমি তো রুটি খেলাম, ওই সর্ষে পোস্ত বাটা দিয়ে ঢেঁড়সের ঝাল করলাম, ওই দিয়ে খেলাম। আর সিমুই সকালে ঠাকুরকে দিয়েছিলাম, তোমরা দেখেছো বানিয়েছিলাম, সেইটাই খেলাম।
এই ছিল রাত্রিরে খাবার। তো খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, সবাই শুতেও চলে গেছে। আমি বসে থাকি, আমার খাওয়ার আধ ঘন্টা পরে একটা ওষুধ থাকে, ওই ওষুধটা খাবো বলে। তো চলো আধ ঘন্টা হয়ে গেছে, এবার ওষুধটা খাই, খেয়ে দিয়ে শুতে যাবো, ঘুম পাচ্ছে। আর সারাদিন কী কী করেছি না করেছি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে ওই এটা ভেঙে গেল না, ওই আমার যে এটা সেলফি স্টিকটা, ওটা ভেঙে গেল, মনটাও খারাপ হয়ে গেল। আর যেন ইচ্ছে করছিল না ভিডিও করতে। যতবার কিনি না ততবার ভেঙে যায়, বিরক্ত লাগে এই সেলফি স্টিকগুলো। যাই হোক, ভেঙে গেছে বলে মনটা খারাপ হয়ে গেল। আর তোমাদের বললাম এই সময় ক্ষতি হওয়া মানে অনেকটাই ক্ষতি, কিনতে গেলে এখন খুবই অসুবিধে। তো যেরকম পারি ওরমভাবেই ভিডিও করতে হবে। এখন চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর শেষ করার আগে আবারও বলবো, তোমরা প্রত্যেকে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অল টাইম হাসতে থেকো, আর অপরকেও আনন্দে রেখো। আর আমি আমার শ্রী রাধা গোবিন্দ, আমার কুঞ্জ বিহারী, আমার গোপাল সোনার কাছে প্রার্থনা করবো তোমরা সকলে খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো। তো চলো টাটা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কি করবে, হ্যাঁ ছোট্ট করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, R please subscribe করে এভাবে আমার পাশে থেকো, আমাকে মোটিভেট করো। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিও। তো চলো টাটা।